নমস্কার, আমি Astrologer Sri Ajay, জানুন ও শিখুন অনুষ্ঠান নিয়ে আপনাদের সামনে উপস্থিত হয়েছি। তা দর্শক বন্ধু, জানুন ও শিখুন মানে হচ্ছে নতুন কিছু বিষয় আবার আপনাদের সামনে উপস্থিত করব, ঠিক আবার নতুন কোনো বিষয় নিয়ে আপনাদের সামনে আলোচনা। আর লাইভ অনুষ্ঠান মানে আপনারা ফোন করবেন, যতটা সংক্ষেপে আপনাদেরকে সহযোগিতা করা যায় তার জন্য আপনাদের পাশে রইলাম। দর্শক বন্ধু, যত মানুষ আছে, আমরা প্রত্যেক যে পৃথিবীর বুকে মানুষ আছে, সবার গ্রহ যে সবটাই ভালো এটা কোনোদিন হতে পারে না। আবার সবার যে সব গ্রহ খারাপ এটাও হতে পারে না। তার মানে আপনার কিছু জন্ম ছকের মধ্যে কিছু যোগ থাকবে ভালো, কিছু যোগ থাকবে খারাপ। তবেই কিন্তু আমাদের জীবনটা হচ্ছে জোয়ার ও ভাটা, ভালো ও মন্দ। তেমন আমাদের জন্ম ছকের কিছু যে গ্রহ, যেমন হচ্ছে ধরুন রবি, সোম, রবি, চন্দ্র, মঙ্গল, বুধ, বৃহস্পতি, শুক্র, শনি, রাহু, কেতু, এই যে গ্রহ, এই গ্রহ যে প্রত্যেকটা মানুষের ক্ষেত্রে কিছু না কিছুভাবে খারাপ আছে। আজকে আমরা প্রত্যেকেই কপালে তিলক ধারণ করি। আমাদের হিন্দু সনাতন ধর্মে আমরা কিন্তু ঠাকুর পুজো দেওয়ার পরে কপালে তিলক ধারণ করি। কিন্তু আমার গ্রহ, আমার জন্মছকে কোন গ্রহ সবথেকে বেশি খারাপ অবস্থায় রয়েছে, জন্মছকে কোন গ্রহ সবথেকে বেশি আমাকে কষ্ট দিচ্ছে, সেই ক্ষেত্রে আমি কি তিলক, কি জিনিসের উপরে তিলক ধারণ করলে পরে, কীভাবে করলে পরে, কাকে দিয়ে করালে পরে আমার যদি ওই গ্রহটা যদি একটুখানি ভালো আমাকে ফিডব্যাক দেয় তাহলে আমারই ভালো। কারণ পাগল নিজের ভালো বোঝে। তা আমরা তো প্রত্যেকেই মানুষ, আমাদের মধ্যে স্মৃতিশক্তি, জ্ঞান, বুদ্ধি সবই রয়েছে। আমি চাইবো আমি খারাপ থাকতে? কখনোই নয়। আমি সবসময় চাইবো ভালো জামা পরবো, ভালো খাবো, ভালো থাকবো। তেমনই হচ্ছে আপনারাও, আপনিও চাইবেন আপনি ভালো থাকবেন, ভালো খাবেন, ভালো পরবেন। তেমনই যদি গ্রহের যদি কোনো অশুভ থাকে, কিছু কিছু ছোট ছোট উপায় আছে, সেই উপায়গুলো যদি আমরা করতে পারি তাহলে অনেক ক্ষেত্রে আমাদের জীবনে কিন্তু অনেকটা শুভ। তাই দর্শক বন্ধু, আজকে বলবো হচ্ছে যে গ্রহগুলো আছে সেই গ্রহের যেই জায়গাগুলো তিলক ধারণ করবেন, কিভাবে করবেন, কি দিয়ে করবেন সেটা আপনাদেরকে বলবো। প্রথমে বলবো হচ্ছে রবি, যাদের জন্ম ছকে রবি গ্রহ খুব খারাপ অবস্থা রয়েছে, যেমন ধরুন আপনার জন্মছকে রবি দ্বাদশ ঘরে বসে রয়েছে, জন্মছকে রবি অষ্টমে বসে রয়েছে, জন্মছকে রবি রাহুযুক্ত হয়ে রয়েছে, জন্মছকে রবি কেতুযুক্ত হয়ে রয়েছে, জন্মছকে রবি নিচস্থ হয়ে গেছে, তাহলে আপনি কি করবেন? করবেন হচ্ছে কুমকুম দশকর্মার দোকানে পাওয়া যায় কুমকুম, যেটা মেয়েরা যে ব্যবহার করে কুমকুম সিঁদুর আছে, এরকম কুমকুম সিঁদুর আপনাকে জোগাড় করতে হবে। করতে হবে আপনি কপালে তিলক ধারণ করবেন আপনি, কিন্তু প্রথম দিন যেই দিনকে আপনি ধারণ করবেন, কপালে যে তিলকটা পরবেন, কার হাত দিয়ে পরবেন, তাহলে আপনার ক্ষেত্রে পজিটিভ আরও ভালো হবে। যদি দেখছেন আপনার জন্মছকে রবি গ্রহ খারাপ খুব, আপনি এটা করতে চাইছেন, তাহলে আপনার বাড়িতে যদি বাবা থাকে, প্রথম রবিবার যেদিনকে আপনি এই তিলকটা ধারণ করছেন সেই দিনটাই আপনাকে করতে হবে। মানে ধারণ করবেন যেই দিনে শুরু করবেন সেই দিনটা আপনি নিজে হাতে পরবেন না, কারোর মাধ্যমে পড়তে হবে। কি, যদি আপনার যদি রবি গ্রহ খারাপ থাকে, যদি আপনার বাড়িতে বাবা থাকে, তাহলে বাবার হাতে করে নিয়ে আপনি আপনার কপালে বাবাকে বলবেন ওই কুমকুমের তিলকটা পরিয়ে দিতে। রবিবার দিনকে স্নান করার পরে আপনাকে ওই বাবা পরিয়ে দেবে। যদি ধরুন আপনার বাবা নেই, আপনার দাদা আছে, জ্যাঠা আছে, কাকা আছে, তাহলেও তারাও করতে পারবে। যদি এরা কেউ নাই, বাবা, কাকা, জ্যাঠা, দাদা কেউ নাই, তাহলে আপনি করবেন কি? অবশ্যই আপনাকে তারও উপায় দেবো। তাহলে আপনাকে করতে হবে কি, আপনার বাবার যে ছবি, গত হয়ে যাওয়ার যে ছবি, সেই ছবির সামনে আপনি দাঁড়াবেন, দাঁড়িয়ে আপনার বাবার দিকে তাকাবেন, মনে করবেন, মনের মধ্যে হৃদয়ের মধ্যে সেই স্থানটা নেবেন, বাবাই আমাকে তিলকটা পরাচ্ছে। এই ভেবে আপনার আঙুলের মধ্যে ওই কুমকুমের কালিটা নেবেন, বাবার দিকে তাকাবেন, তাকিয়ে আপনি কপালে ধারণ করে নেবেন। ওই প্রথম দিনই কিন্তু আপনাকে বাবার সামনেই করতে হবে। তারপরে আপনি প্রতিদিন যখন আপনি ওই কুমকুমের তিলক ধারণ করছেন, দেখুন আপনার আয়নায় দেখে করুন, এমনি করুন, কোনো অসুবিধা নেই, কিন্তু শুরুটা আপনাকে ওইভাবে করতে হবে। তবেই কিন্তু আপনাদের জীবনে যে গ্রহগত যে সমস্যাগুলো আছে সেই সমস্যা অনেক সমাধানের রাস্তা পাবেন। এরকম প্রত্যেকটা গ্রহ বলে দেবো। ফোনে কেউ আছেন? হ্যালো,
হ্যাঁ নমস্কার, কল্যাণী থেকে আমি গৌতম দাস বলছি।
কোথা থেকে? কল্যাণী।
কল্যাণী থেকে গৌতম দাস বলছি। আপনার প্রোগ্রাম খুব ভালো লাগে, দারুণ লাগে প্রোগ্রাম।
আচ্ছা, কার সম্বন্ধে জানবেন আজকে?
হুম, আমার সম্বন্ধেই জানবো।
সরি, আপনার কথা পরিষ্কার শুনতে পাচ্ছি না।
বলছি আমার সম্বন্ধেই জানবো।
আপনার সম্বন্ধে জানেন, বলুন, ডেট অফ বার্থ বলুন।
বারো দশ উনিশশো একাত্তর।
বারো দশ নাইনটিন সেভেন্টি ওয়ান, সময়
হ্যাঁ, এগারোটা তিরিশ এ এম।
এগারোটা তিরিশ,
হ্যাঁ, এগারোটা তিরিশ এ এম, কলকাতা।
কলকাতায় জন্ম। আচ্ছা, আপনার জন্মবার মঙ্গলবার।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, আপনার হচ্ছে কর্কট রাশি, ধনু লগ্ন, পুষ্যা নক্ষত্রে জন্ম। আপনার জন্মছকে বুধ আছে দগ্ধ, শনি আছে বক্রী।
হ্যাঁ ঠিক।
এবারে আপনার জন্মছকে সবথেকে বড় সমস্যা দাদা, আপনাকে একটা জিনিসই বলবো, আপনার দ্বিতীয় বসে রয়েছে রাহু, ভালো জায়গা, দ্বিতীয় আমাদের ভাগ্যস্থান ভালো জায়গায় বসে রয়েছে। দ্বিতীয় মঙ্গলও বসে রয়েছে, সেটাও ভালো জায়গা, কিন্তু রব রাহু মঙ্গল আপনার হয়ে গেল ছন্ন ছাড়া যোগ। এই ছন্ন ছাড়া যোগের কারণে কিন্তু আপনার দাম্পত্য জীবন, মানসিক শান্তি, ডিসিশান না উঠতে পারা, চোট আঘাত লাগা, শারীরিক সমস্যা প্রচণ্ড পরিমাণে আপনারা কিন্তু ভোগাবে।
তার সঙ্গে আপনার হচ্ছে, হ্যাঁ
ঠিক ঠিক, হ্যাঁ ঠিক বলেছেন, আমার ওরকম হচ্ছে মাঝে মাঝে।
তার সঙ্গে আপনার হচ্ছে আপনার লগ্নপতি বৃহস্পতি, কেন ধনু লগ্ন, বৃহস্পতি বসে রয়েছে দ্বাদশে। তার মানে দ্বাদশে যখনই আমার যদি বৃহস্পতি বসে থাকে তাহলে আপনি প্রত্যেকটা মানুষের জন্য করবেন, কিন্তু আপনার যখন সময় হবে যেই মানুষটা আপনার পাশে দাঁড়ানোর কথা সে আপনাকে পিঠ দেখিয়ে চলে যাবে। এই যে মানসিক কষ্টটা আপনাকে কিন্তু যাকেই উপকার করবেন সেই আপনাকে কিন্তু পিঠ দেখিয়ে চলে যাবে। দু নম্বর।
একদম ঠিক বলেছেন।
তিন নম্বর
বিবাহটা কবে একটু বলবেন একটু বিবাহটা?
শুনে নিন, আমি বলে দিচ্ছি। তিন নম্বর তিন নম্বর হচ্ছে আপনার এখানে এক দুই তিন চার পাঁচ ছয় অষ্টম ঘর, যেই ঘর আমাদের জীবনে আরেকটা বড় চরম দেখা হয়, সেটা হচ্ছে আমাদের মৃত্যুকারক গ্রহ বলা হয়। সেই অষ্টম ঘরে বসে রয়েছে হচ্ছে চন্দ্রকেতু। এই চন্দ্রকেতু গ্রহণ দোষ হয়ে রয়েছে। এই চন্দ্রকেতু গ্রহণ দোষ হয়ে যাবার কারণে কিন্তু আপনার বিবাহিত জীবন প্রচণ্ড পরিমাণে লেট হচ্ছে। কারণ গ্রহণ দোষ আপনাকে শান্তি দেয় না, গ্রহণ দোষ আপনাকে লেট করায়, পরিবারের জন্য চিন্তা করায়, বাড়ির জন্য করতে করতে আপনি নিজের যে উপযোগ্য সময়টা সেই সময়টা আপনার বেরিয়ে যায়। তার জন্য আপনার ক্ষেত্রে কিন্তু জীবনে অনেকটা পেছন হয়ে গেছেন। এখন আপনার ক্ষেত্রে যে সময়, এখন সেই সময়টা চলছে দু হাজার উনত্রিশ সাল পর্যন্ত কিন্তু রইলই লাস্ট আপনার বিয়ের যোগ উনত্রিশ সাল, মানে এখনও হাতে চার বছর রয়েছে। এই টাইমের মধ্যে যদি আপনার বিবাহিত জীবন যদি না তৈরি করতে পারেন তাহলে কিন্তু আপনার আগামী দিন কিন্তু বিবাহিত জীবন হবে না। কিন্তু তার আগে আপনাকে বলবো, আপনার জন্মছকে কোনো মাঙ্গলিক দোষ নেই, কিন্তু ছন্নছাড়া যোগ ও গ্রহণ দোষ এটা কিন্তু আপনার ক্ষেত্রে চরম বিপদের জায়গা। আপনার এর প্রতিকার প্রতিবিধান করেই কিন্তু তবে এগোতে হবে, ঠিক আছে?
ঠিক আছে।
ভালো থাকবেন। তা দর্শক বন্ধু, আপনাদেরকে যে বিষয়টা বলছিলাম, যেটা বললাম আপনাদেরকে রবি যদি জন্মছকে রবি গ্রহ যদি পীড়িত থাকে তাহলে আপনারা করবেন। এইক্ষুনি যে এই মুহূর্তকালীন যে ভদ্রলোক ফোন করেছিলেন তার জন্মছকে যেমন হচ্ছে চন্দ্রকেতু গ্রহণ দোষ, তার মানে চন্দ্র খুব অশুভ ফল প্রদান করছেন। তার ক্ষেত্রেও বলবো আপনি এই জিনিসটা অবশ্যই আপনার ক্ষেত্রে করা খুব প্রয়োজন। কি করবেন, আপনার সেই জিনিস সোমবার দিন, সোমবার দিনকে খড়ি মাটি হয় না, আমরা যে আলপনা দিই, ঘরের মধ্যে আলপনা দেওয়া হয় যে খড়ি মাটি, ওই খড়ি মাটির তিলক আপনাকে কিন্তু পড়তে হবে। যাদের গ্রহণ দোষ রয়েছে, যাদের দ্বাদশে চন্দ্র রয়েছে, চন্দ্র খুব অশুভ ফল প্রদান করছে যাদের জন্মছকে, তাদের ক্ষেত্রে কিন্তু এই জিনিসটা করা উচিত। তাহলে যদি চন্দ্র আপনার যে পীড়িত অবস্থা রয়েছে, আপনি তার রিকভারি করছেন কিভাবে? করছেন হচ্ছে খড়ি মাটির তিলক আপনাকে কপালে ধারণ করতে হবে। পড়াবে কে প্রথম দিন? সোমবার দিনই কিন্তু আপনাকে শুরু করতে হবে। পড়াবে আপনার বাড়িতে যদি মা থাকে, প্রথম দিন মা আপনাকে ওই তিলকটা পরিয়ে দেবে, তারপরের দিন থেকে আপনি নর্মাল নিজে একা পরবেন, কিন্তু স্টার্টিংটা শুরুটা হবে আপনার মা করে দেবে, মানে বাড়ির যে বড় ব্যক্তি। কেন মা হচ্ছে চন্দ্র, তাহলে সেক্ষেত্রে মায়ের হাত দিয়ে করতে হবে। যদি মা না থাকে তাহলে দিদি, কাকিমা, জেঠিমা এরকম যদি ব্যক্তি থাকে তাদের হাত দিয়ে করতে হবে। যদি এরকম কোনো ব্যক্তি না থাকে, সেম প্রসেস, মায়ের ছবির সামনে দাঁড়িয়ে নিজের হাতে করে নিয়ে কপালে তিলকটা ধারণ করবেন আর হৃদয় দিয়ে মনের মধ্যে ফিল করবেন যে আমার মাই আমাকে এই জিনিসটা পরিয়ে দিচ্ছে প্রথম দিনটা। তারপর আপনি নর্মাল আপনি প্রতিদিন আপনাকে ওই খড়িমাটির তিলক আপনাকে তারপর থেকে ধারণ করতে হবে, কপালের তিলক করুন, দেখবেন আপনাদের জীবনে অনেক শুভ হবে। এবারে বলবো হচ্ছে মঙ্গল, যাদের জন্ম ছকে যাদের মঙ্গল খুব খারাপ অবস্থা, যেমন ধরুন মাঙ্গলিক আছেন, কিংবা মঙ্গল রাহু অশুভ যোগ রয়েছে, মঙ্গল অষ্টমে রয়েছে, মঙ্গল শনিযুক্ত হয়ে রয়েছে, মঙ্গল দ্বাদশে বসে রয়েছে, মঙ্গল কেতুযুক্ত হয়ে রয়েছে, যাদের মঙ্গল খুব পীড়িত, তাহলে তারা কি করবে? মঙ্গল পীড়িত হলে পরে বাড়িতে যদি জ্যাঠা মশাই থাকে, আপনার কোনো জ্যাঠা মশাই থাকে কিংবা জেঠিমা যদি থাকে, তাদের হাতে মঙ্গলবার দিন আপনাকে লাল চন্দনের তিলক ধারণ করতে হবে, লাল চন্দনের তিলক ধারণ করতে হবে। যদি এরকম কোনো ব্যক্তি আপনার পরিবারে কেউ নাই, তাহলে আপনি করবেন কি? আপনার চেনা পরিচয় যারা ইলেকট্রিক্যাল কাজ করে, যারা ইলেকট্রিকের তার কিংবা ইলেকট্রিকের মাইক, যেসব ইলেকট্রিক্যাল লাইনে যারা কাজ করে, মঙ্গলকে নিয়ে যারা কাজ করে, যেমন ধরুন যাদের ইলেকট্রিক বাল্বের দোকান, টিউবলাইটের দোকান, তারের দোকান, এরা যেমন যদি কাজ করে, বন্ধুবান্ধব যদি কেউ থাকে, তাকে দিয়ে তার হাতে করে আপনাকে এই কপালে তিলকটা ধারণ করতে হবে। কেন? তাদের মধ্যে মঙ্গলের প্রভাবটা প্রচণ্ড পরিমাণে থাকে। সেই জিনিসটা আপনাকে প্রথম দিন আপনাকে ওইটা করতে হবে। তারপরে আপনি প্রতিদিন নিজে ধারণ করবেন। কি করবেন? যাদের মঙ্গল খুব খারাপ অবস্থা, তারা হচ্ছে লাল চন্দনের তিলক ধারণ করবেন। বাদ বাকিগুলো আছে বলছি, তার আগে ফোনে কেউ আছেন? হ্যালো, আচ্ছা ফোনে কেউ নেই। এবারে বলবো হচ্ছে বুধ, বুধ গ্রহ, বুধ গ্রহ যাদের খুব খারাপ, বাচ্চা হতে পারে, যারা পড়াশোনা করছেন তাদের ক্ষেত্রেও করবেন, যারা বড়রা আছেন তারাও করবেন। বুধ যদি আপনার কোনোভাবে রাহুযুক্ত, বুধ যদি কোনোভাবে কেতুযুক্ত, বুধ যদি আপনার কোনোভাবে দ্বাদশে বসে রয়েছে, বুধ যদি কোনোভাবে চন্দ্রের সঙ্গে যুক্ত, বুধ কোনোভাবে নিচস্থ হয়ে গেছে, বুধ কোনোভাবে হচ্ছে অষ্টমে বসে রয়েছে যাদের জন্মছকে, যাদের কোনোভাবে মুখস্থ বিদ্যা একদম ভালো না, কোনোভাবে মনে রাখতে পারছে না, ডিসিশন নিয়ে উঠতে পারছেন না, কোনোভাবে এইসব যেই সমস্যাগুলো হয়, তাহলে বুধ গ্রহ খুব খারাপ অবস্থা থাকে। যাদের বুধ গ্রহ খারাপ থাকে তারা কি করবে? করবে হচ্ছে সাদা চন্দন, সাদা চন্দন গুলে বুধবার দিনকে আপনাকে ওই তিলকটা ধারণ করতে হবে। এবার ধারণটা প্রথম দিন কে করাবে সেটাও তো ব্যাপার আছে। বাড়িতে যদি আপনার কন্যা সন্তান থাকে, আপনার যদি নিজের কন্যা সন্তান থাকে সে পড়াতে পারে, অথবা আপনার থেকে নিচে ছোট কোনো বোন থাকে সে পড়াতে পারে, কিংবা আপনার এরকম কেউ নেই, তাহলে আপনি যদি কাউকে বোন বলে থাকেন তার হাতে আপনাকে এটা পড়তে হবে।
যদি এরকম কেউ না থাকে তাহলে আপনি একটুখানি চন্দন বেটে রাস্তাঘাটে যারা ফুটপাতে থাকে এরকম কন্যা সন্তান রয়েছে, তাহলে সেরকম কন্যা সন্তানের হাতে করে নিয়ে আপনাকে প্রথম দিন বুধবার দিনকে ওই তিলকটা, চন্দনের তিলকটাকে আপনাকে ধারণ করতে হবে। তারপর আপনি প্রতিদিন নর্মাল নিজেরটা নিজের মতন করুন, আর করার দ্বিতীয় দিন কারোর হাতে করতে হবে না। এবারে বলবো হচ্ছে বৃহস্পতি, যাদের বৃহস্পতি গ্রহ খুব অবস্থা খারাপ, যাদের গুরুচণ্ডাল দোষ আছে, বৃহস্পতি দ্বাদশে বসে রয়েছে, বৃহস্পতি কেতুযুক্ত হয়ে কিংবা রাহুযুক্ত গুরুচণ্ডাল হয়েছে, বৃহস্পতি আপনার হচ্ছে রবিযুক্ত হয়ে রয়েছে, বৃহস্পতি কোনোভাবে অশুভ দেখা দিচ্ছে, তাহলে আপনারা করবেন হলুদ, যে রান্নাঘরে যে হলুদ হয় সেই হলুদ কেশর, দশকর্মা দোকানে পাওয়া যায় কেশর, ওই কেশর নেবেন, নিয়ে কোনো পাত্রের মধ্যে কিংবা হাতের মধ্যে একটুখানি হলুদ দেবেন, এক চিমটে তো একটা কেশর দেবেন, গুলে নেবেন। আপনার বাড়িতে যদি বয়স্ক কোনো দাদু থাকে কিংবা দিদা থাকে, এরা গুরুজন, তাদেরকে বৃহস্পতি বলা হয়। যদি না থাকে, আপনার চেনা পরিচয় কোনো ব্রাহ্মণ থাকে, তাদের হাতে কিংবা আপনার কোনো দীক্ষা গুরু আছে, সেই গুরুর কাছে আপনি যদি যেতে পারেন তাহলে খুব ভালো কথা। গুরুর কাছে যদি যেতে পারেন, গুরু হাত দিয়ে প্রথম দিন যদি পড়তে পারেন সব থেকে ভালো। যদি না পারেন তাহলে আপনাকে করতে হয় বাড়ির জেঠু অথবা জেঠিমা, এরা গুরু মানুষ, দাদু দিদা এরা খুব গুরু মানুষ, এদের হাতে করে আপনার বৃহস্পতিবার দিন ওই কপালে তিলকটা ধারণ করতে হবে। যদি এসব যদি কোনোভাবে আপনার ক্ষেত্রে সেরকম সহযোগিতা যদি না থাকে, তাহলে যে কোনো মন্দিরে গিয়ে ঠাকুরমশাইয়ের হাতে, যারা ব্রাহ্মণ আছে, ঠাকুরমশাইয়ের হাতে আপনাকে সেই তিলকটা ধারণ করুন আর ঠাকুরমশাইয়ের চরণে প্রণাম জানিয়ে আসুন, এইটা করুন। আর তারপরের দিন থেকে আপনি নর্মাল সিঙ্গেল একা একা তিলক ধারণ করুন, দেখুন আপনাদের জীবন অনেক শুভ হবে। ফোনে কেউ আছেন? হ্যালো। তা দর্শক বন্ধু, এবারে বলবো হচ্ছে শুক্র গ্রহ। শুক্র গ্রহ যাদের খুব খারাপ অবস্থা রয়েছে, যাদের শুক্র রাহুযুক্ত, শুক্র কেতুযুক্ত, শুক্র দ্বাদশে বসে রয়েছে, শুক্র রবিযুক্ত হয়ে রয়েছে, শুক্র নিচস্থ হয়ে গেছে, শুক্র অষ্টমে বসে রয়েছে, শুক্র শনির সঙ্গে যুক্ত আছে, বিভিন্ন দিক থেকে একাধিক এরকম সমস্যা আপনার মধ্যে রয়েছে। শুক্র গ্রহ শুক্র গ্রহ যদি খুব খারাপ অবস্থা থাকে তাহলে আপনার কি কি সমস্যা হতে পারে? স্কিনের কোনো সমস্যা, শান্তি না পাওয়ার সমস্যা, মানসিক ডিপ্রেশনে যাওয়ার সমস্যা, এরকম জিনিস কিন্তু আপনার ক্ষেত্রে দেখা দেবে। যাদের ক্ষেত্রে শুক্র গ্রহ খুব খারাপ অবস্থায় রয়েছে, আপনারা যদি বিবাহিত হয়ে থাকেন তাহলে বউয়ের হাতে, আপনার স্ত্রী, আপনার স্ত্রীর হাতে শুক্রবার দিনকে স্নান টান করার পরে দইয়ের তিলক, দই দিয়ে আপনাকে কপালে যেন তিলকটা পরায়। যদি আপনারা বিবাহিত নয় তাহলে করবেন কি? যারা বিবাহিত যারা নয় তারা করবেন হচ্ছে আপনার চেনা পরিচয় কোনো বান্ধবী হতে পারে, তার হাতে পড়তে পারেন, কিংবা আপনি মন্দিরে বসে থাকা যে ব্যক্তি, মন্দিরে ঠাকুরমশাইয়ের কাছে যে পাশে বসে থাকা যে ব্যক্তি, তার হাতে আপনাকে প্রথম দিনে তিলকটা ধারণ করতে হবে। যদি না এসব যদি কোনোভাবে কিছু হয় তাহলে শুক্রবার দিনকে আপনি নিজে ওই দইটা প্রথমে নারায়ণের চরণে একটু মানে নারায়ণের কপালে না দিয়ে নারায়ণের চরণে ওই তিলকটা মানে দইয়ের ফোঁটাটা তো দেবেন, দিয়ে ওখান থেকে নিয়ে নিজের কপালে তিলকটা ধারণ করবেন শুক্রবার দিনকে। যদি এইরকম পদ্ধতিগুলো যদি না পান তবেই কিন্তু এরকম কাজটা করবেন, যদি পান তাহলে তাদের হাতেই করতে হবে। করুন, দেখুন আপনাদের জীবনে প্রত্যেকটা মুহূর্তে শুভ ফল হবে। ফোনে কেউ আছেন? হ্যালো, হ্যাঁ বলুন, কোথা থেকে বলছেন?
হ্যালো, আমি পূর্ব মেদিনীপুর থেকে বলছি।
কার সম্বন্ধে জানবেন?
আমি আমার মায়ের সম্পর্কে জানতে চাই।
কার সম্বন্ধে?
মা মা
আপনার মা সামনে আছে?
না, নেই।
আপনার বয়স কত?
আমার বয়স আঠারো।
আপনি মা আসলে ফোন করবেন, ঠিক আছে?
আচ্ছা।
তা দর্শক বন্ধু, একটা আঠেরো বছরের বাচ্চা তার তার মায়ের বিষয় জানবে। কি জানবে মায়ের বিষয়? না, এটা হচ্ছে ফোন পেয়ে গেছি, ফোনে কথা বলতে হবে, জেনে নেবো, এটা তো গুরুত্ব না। মায়ের বিষয়টা মা জানলে পরে তার ক্ষেত্রে ভালো হয়। আঠেরো বছর বাচ্চা তার মায়ের ভবিষ্যৎ জেনে তার ক্ষেত্রে কোনো লাভ নেই। তাহলে এরকম জায়গাগুলো একটু খেয়াল রাখবেন। এবারে বলবো হচ্ছে শনি গ্রহ। শনি গ্রহ যাদের খুব খারাপ অবস্থা, যাদের শনি সাড়ে সাতি চলছে, শনি ঢাইয়া চলছে, শনি রাহুযুক্ত, শনি কেতুযুক্ত, শনি দ্বাদশে বসে রয়েছে, শনি রবিযুক্ত, শনি চন্দ্রযুক্ত, এইরকম যোগগুলো যাদের যাদের জন্মছকে এরকম অশুভ রয়েছে, তারা কি করবে? কি করলে পরে তাদের ক্ষেত্রে অনেকটা শুভ হবে? করবেন হচ্ছে শনিবার দিনকে যেখানে ঠাকুরমশাই, যেখানে মন্দিরে, যেখানে হোম হয়, যেই মন্দিরে বাড়িতে যারা হোম করছে, যেসব ঠাকুরমশাইরা যারা হোম করছে, আপনার প্রথম দিন ওই হোমের স্থানে যেতে হবে। হোম করছে যেখানে হোম হচ্ছে সেই স্থানে যেতে হবে। হোমের আগুন একটু আপনাকে দেখতে হবে, ওই আগুনের তাপ একটু আপনাকে নিতে হবে। হোমটা হয়ে যাওয়ার পরে যে হোমের যে ছাই হয়, ওই ছাই আপনাকে ওই ঠাকুরমশাই, যেই ঠাকুরমশাই হোম করেছে কিংবা কোনো ব্যক্তি হোম করেছে, সেই ছাই তিলক প্রথম আপনি ওইটা কপালে পরবেন প্রথম দিন। তারপরে ওই ঠাকুরমশাইয়ের হাত থেকে একটুখানি ছাই আপনি নিয়ে আসবেন, নিয়ে এসে তার পরের দিন থেকে নিজে একা পরবেন। তার মানে হোমের ছায়ের তিলক আপনাকে কিন্তু ধারণ করতে হবে। প্রথম দিন আপনাকে কিন্তু এই জিনিসগুলো করতে হবে, একটু আগুনের তাপ নিতে হবে, একটুখানি ঠাকুরমশাই পাশে বসতে হবে, ওটা হোম দেখতে হবে। হয়ে যাওয়ার পরে হোমের ছাইটা নিয়ে হোমের ঠাকুরমশাই যখন তিলক পরাবে প্রথমে আপনি পরবেন, তারপর ওনার হাত থেকে ছাই একটু নেবেন, নিয়ে বাড়িতে রেখে দেবেন। তারপর প্রতিদিন আপনি ওই জিনিসটাকে প্রত্যেক দিন পরতে থাকবেন। এইভাবে এই কাজটা করুন, করলে পরে দেখবেন আপনাদের ক্ষেত্রে অনেকটাই শুভ হবে। এবারে বলবো হচ্ছে রাহু, যাদের জন্মছকে রাহু খুব পীড়িত অবস্থায় রয়েছে, রাহু অষ্টমে বসে রয়েছে, রাহু দ্বাদশে বসে রয়েছে, রাহু ষষ্ঠে বসে রয়েছে, রাহু প্রচণ্ড, যারা প্রচুর পরিমাণে নেশা করে দিচ্ছে, বিভিন্ন দিক থেকে তারা ক্যারেক্টার খারাপ হয়ে যাচ্ছে, রাহু খুব ডিস্টার্ব করছে মাইন্ড, প্রচণ্ড পরিমাণে এরকম সমস্যা হচ্ছে, তারা কি জিনিসের তিলক ধারণ করবেন? এটা একটু কষ্টের ব্যাপার, কিন্তু করতে পারলে জীবনে আপনারা সব থেকে বেশি সুখী হবেন। কি? এই যে আমাদের ছক্কা, যাদের হিজড়ে বলা হয়, আপনি সাদা চন্দন গুলে, আপনার যদি চেনা পরিচয় কেউ যদি থাকে খুব ভালো, যদি না হলে সাদা চন্দন গুলে আপনি কাউকে বলে রাখবেন, সেই হিজড়ের হাতে করে আপনি মানে বুধবার দিন কিংবা যে কোনো দিন, যেই দিনকে ওর ক্ষেত্রে সুবিধা হবে, তার হাতে করে আপনি একটু কপালে তিলক ধারণ করুন। ওর হাতে যেদিনকে আপনার কপালে তিলকটা উনি পরিয়ে দেবেন, শ্বেত চন্দনে, শ্বেত চন্দনের তিলক যখন ও পরিয়ে দেবে, তার পরের দিন থেকে আপনি নিজে একা পরবেন, কিন্তু প্রথম দিনটা ওই ব্যক্তিটাই পরাবে। কোন ব্যক্তি? ওই ছক্কা হিজড়ে যদি চেনা পরিচয় থাকে তাদেরই হাতে, কিংবা যোগাযোগ করে তাদের সঙ্গে কথা বলে কিছুটা ওকে আবার দক্ষিণা আপনাকে দিতে হবে, দিয়ে তাকে একটু সন্তুষ্ট করতে হবে। করে যদি আপনি ওই হাতের ওর হাতে করে যে তিলকটা ধারণ করবেন প্রথম দিনটা কষ্ট করে যদি করতে পারেন, আপনাদের জীবনে চরম উন্নতি হবে, এটা মাথায় রাখবেন। তারপর থেকে আপনাদের নর্মাল করবেন। এবারে লাস্ট যেটা আছে হচ্ছে কেতু। কেতু গ্রহের জন্য কি করবেন? সেম জিনিস, কেতু গ্রহের জন্য হচ্ছে একটুখানি হলুদ, একটু কেশর, এই জিনিসটা দেবেন, আর একটুখানি দেবেন হচ্ছে সাদা চন্দন। কি? কেতু যাদের খুব খারাপ অবস্থা রয়েছে, যাদের খুব প্রচণ্ড পরিমাণে গুপ্ত শত্রু, কেতু অষ্টমে, কেতু দ্বাদশে, কেতু নিচস্থ হয়ে রয়েছে, কেতু বিভিন্ন জায়গায় চন্দ্রযুক্ত হয়ে রয়েছে, কেতু অশুভ ফল প্রদান করছে, তাদের ক্ষেত্রে কি কি নেবেন? একটু হলুদ নেবেন, একটু কেশর নেবেন, আর একটু সাদা চন্দন নেবেন। কার হাতে পরবেন এটাও কিন্তু গুরুত্বপূর্ণ, কার হাতে আপনি ওই তিলকটা ধারণ করবেন। যারা রাস্তাঘাট পরিষ্কার করে, যারা ম্যাথর মুচি, যাদের যাদেরকে ম্যাথর বলা হয়, যারা রাস্তাঘাট পরিষ্কার করছে, ড্রেন পরিষ্কার করছে, এইসব জিনিস পরিষ্কার করছে, তাদের হাতে আপনাকে এই তিলক ধারণ করতে হবে। তাদেরকে আপনি বাড়িতে ডেকে নিয়ে আসুন, হাত পাটাকে একটু ভালো করে ধুয়ে দিন, ধুয়ে তার হাতে আপনি যে কোনো দিন, যা ওর ক্ষেত্রে যেই দিনটা ওর ক্ষেত্রে পারবে, যেই ব্যক্তিটা আপনাকে তিলক পরাবে তার ক্ষেত্রে যেই সময়টা হবে, সেই তিলক আপনি সেই দিন ওর ক্ষেত্রে ওর হাতে করে নিয়ে আপনি কপালে ওই জিনিসগুলো দিয়ে তিলকটা পরুন, তাকে একটুখানি প্রণাম করুন, তার থেকে একটু আশীর্বাদ নিন, আপনার সামর্থ্য অনুযায়ী তাকে কিছু একটু বস্ত্র দান করুন, এইটুকুনি করুন। তারপরের দিন থেকে আপনি নর্মাল তিলকটা পরুন। দেখুন আপনাদের জীবনে যে রাহুর যে প্রভাবটা বললাম, কেতুর যে প্রভাবটা বললাম, সব থেকে বড় অশুভ দেখা দেখা দেয়, যদি এই দুটো ব্যক্তির যদি জায়গা থেকে যদি আপনারা তিলক পরতে পারেন, তাহলে জীবনে আপনাদের ক্ষেত্রে কোনো সমস্যা আসতে পারে না, কারণ এই দুটো ব্যক্তি খুব উপকার দেবে আপনাদেরকে। আর যারা কেতুতে যারা এ করছেন তাদেরকে অবশ্যই বলবো, যাদেরকে শাড়ি যদি কিংবা বস্ত্র কিংবা কিছু দেবেন, তার সঙ্গে একটু টক জাতীয় জিনিস তার হাতে করে কিছু দিয়ে দেবেন, তাহলে কিন্তু আরও উপকার হবে। টক জাতীয় কোনো জিনিস তার হাতে দিয়ে দেবেন। তাহলে আপনারা দর্শক বন্ধু আজকে জানতে পারলেন, কেন আমার অনুষ্ঠানটা প্রত্যেকটা মুহূর্তে বলি জানুন ও শিখুন, কারণ এরকম ছোট ছোট জিনিস যেগুলো আপনারা প্রত্যেকটা মুহূর্তে যাতে আপনাদের ক্ষেত্রে কাজে লাগে। কারণ অনেকে আসতে পারে না, অনেক ক্ষেত্রে সমস্যায় পড়ে, অনেকে দেখিয়েছি প্রতিকার করতে পারি না, তাহলে করব কি? বাঁচতে তো হবে সবাইকেই, পাগলও রাস্তায় রোদ্দুরের মধ্যে রাস্তায় পড়ে থাকে না, সেও গাছতলা খোঁজে, সে ছায়া খোঁজে, তাহলে সেও তার ভালোটা বোঝে। তা আমরা তো ভালো মানুষ, তা আমাদের ভালোটা আমরা বুঝবই। তাহলে আমাদের কিছু কিছু জিনিস, কিছু কিছু সমাধানের রাস্তা অবশ্যই আমাদের হাতের মুঠোর মধ্যেই রয়েছে। আমরা করি না, করতে চাই না, বিশ্বাস করি না, মানি না। এই জিনিসটা হচ্ছে আমাদের ক্ষেত্রে সবথেকে বড় ভুল। যদি আমি সামান্য একটা যদি তিলক যদি পড়ি, তাতে আমার কোনো তো অন্যায় নয়, আমারই ভালো হবে। আমি করে দেখি, তবেই আমরা জীবনে উপকার পাবো। তাই দর্শক বন্ধু, আমার অনুষ্ঠান যে এরকম জিনিসগুলো যে পাচ্ছেন, এরকম দেখতে গেলে আপনারা এরকম টিভির অনুষ্ঠান ফলো করতে থাকুন, আমার ইউটিউব চ্যানেলও আপনারা ফলো করতে থাকুন, দেখবেন আপনারা এরকম ধরনের অনুষ্ঠান পাবেন। আর যারা মনে করছেন আমাকে দেখাবেন, অনেকেই বলে কোথায় বসেন, আপনাদেরকে একটা বলে দিই, আমার চেম্বারের ডেট কিন্তু প্রতি মাসে এক থাকে, কোনো পরিবর্তন হয় না। কি বর্ধমান হচ্ছে প্রতি মাসের ছ তারিখ, প্রত্যেক মাসের ছ তারিখ হচ্ছে বর্ধমান, ন তারিখে হচ্ছে রানাঘাট প্রতি মাসের, দশ তারিখ হচ্ছে কৃষ্ণনগর প্রতি মাসের, এগারো তারিখ হচ্ছে বহরমপুর প্রতি মাসের, বারো তারিখ হচ্ছে মালদা, ষোলো তারিখ হচ্ছে শিলিগুড়ি, সতেরো তারিখ কুচবিহার আলিপুরদুয়ার ও আঠেরো তারিখ হচ্ছে কুচবিহার। আর তার সঙ্গে প্রতি মাসের আঠাশ তারিখ হচ্ছে মেচেদা। তার সঙ্গে কলকাতার চেম্বারও রয়েছে, কোথায়? শোভাবাজার বসি প্রতি মঙ্গলবার, বুধবার দিন বসা হয়েছে প্রতি বুধবার গড়িয়া ব্যারাকপুরে, আর প্রতি বৃহস্পতিবার দিন বসা হচ্ছে গড়িয়াহাট ভাগ্যচক্রে। প্রত্যেক জায়গায় আপনাদের কাছে জানিয়ে দেওয়া হলো, এখানে বুকিং নম্বর যাচ্ছে, বুকিং নম্বরে যোগাযোগ করতে পারেন। আর তার থেকেও বড় জিনিস যেটা আপনারা পাবেন, বহু জায়গায় বহু জ্যোতিষী দেখিয়েছেন, বহু কিছু করেছেন, কোনো সমস্যা সমাধান হয়নি। আমি একমাত্র ব্যক্তি যেটা হচ্ছে আপনাদেরকে ইএমআই সিস্টেমে প্রতিকার দেওয়া হয়। আপনার যে গ্রহগত যে সমস্যা প্রতিকার আপনার ক্ষেত্রে দরকার, সন্তানের বিয়ে হচ্ছে না, মাঙ্গলিক দোষ, সন্তান পড়াশোনা করছে না, বিভিন্ন দিক থেকে চঞ্চল, তার গ্রহ প্রতিকার, বিভিন্ন জায়গায় ব্যবসা করছি কোনোভাবে উন্নতি হচ্ছে না, তাহলে ব্যবসার ক্ষেত্রে প্রতিকার, আমার চাকরি হচ্ছে না, কর্মজীবনে উন্নতি হচ্ছে না, সেক্ষেত্রে প্রতিকার, বিভিন্ন যে গ্রহ প্রতিকার বহু জায়গায় করেছেন, বহু ঠকেছেন। আমি একমাত্র ব্যক্তি ইএমআই সিস্টেমে প্রতিকার দিই। আপনি এসে প্রতিকার নিয়ে যাবেন, মাসে মাসে এসে পেমেন্ট করবেন, দেখা করবেন, কোনো ভিজিট লাগবে না, দক্ষিণা লাগবে না, আর কেমন আছেন জানাতে পারবেন। এই এতগুলো সুবিধা কিন্তু আপনারা আমার থেকে পাবেন। তাই যদি যারা দেখাতে চাইছেন, চেম্বারের ডিটেলস বলে দেওয়া হলো, আর এখানে ফোন নম্বর যাচ্ছে, ফোন নম্বরটা নোট করে নেবেন। তাই দর্শক বন্ধু দেখুন, সময় কারোর জন্য দাঁড়ায় না, আমার জন্য নয়, ঠিক আপনাদের জন্য নয়। তাই যদি আপনারা এরকম সমস্যায় ভুগছেন, বহু জায়গায় গেছেন, বহু টাকা খরচা করেছেন, কিছুতেই রাস্তা খুঁজে পাননি, একবার যোগাযোগ করুন। আশা করি আপনাদের রাস্তা পরিষ্কার করে দেওয়া হবে, সমাধানের রাস্তাও দেখিয়ে দেওয়া হবে। তাহলে এখানে আজকে বিদায় জানাই। তাই সবাইকে বলবো সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন, যেটা বারে বারে বলি, পজিটিভ চিন্তা করবেন, কোনো নেগেটিভ নয়। আর নিজের দেহ, নিজের শরীর, নিজের মন সবথেকে বেশি খুশিতে রাখবেন। নমস্কার।